অল্প সময়ে কিভাবে তালের রস বের করে নেবেন সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার একটাই রিকোয়েস্ট, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করে দেখবেন। চলুন তাহলে কিভাবে তালের রস বের করে নেওয়া যায় টিপস শেয়ার করি। এখানে আমি দুইটা তাল নিয়েছি। এখানে দুইটা বড় সাইজের পাকা তাল নিয়েছি। তালগুলো কিন্তু একদমই তাজা আর গাছ পাকা তাল, অনেক সুঘ্রাণ বেরোচ্ছিল। তালটাকে ভালোভাবে তালের যে অংশটা আছে উপরের সেটা ছাড়িয়ে নিচ্ছি। তো একটা ছুরির সাহায্যে এই বোটাটা উঠিয়ে নিচ্ছি, না হলে কিন্তু তালটা ছিলা মুশকিল হয়ে যাবে। তো বোটাটা আমি উঠিয়ে নিয়েছি একটা ছুরি দিয়ে। এবার একটু ছুরি দিয়ে আমি তালের গায়ের মধ্যে একটু দাগ দিয়ে দিচ্ছি, যাতে ছিলতে অনেকটাই সুবিধা হয়ে যায়। তো একটা ছুরি দিয়ে ভালোভাবে আমি এটাকে দাগ দিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে কিন্তু তালটাকে আমি ছিলে নিব। দেখুন আমি তালটাকে কিভাবে ছিলে নিচ্ছি। এভাবে ছিললে কিন্তু অনেকটাই ইজি হয়ে যায়, অনেকটা তাড়াতাড়ি হয়, খুব একটা সময় লাগে না। আপনারা চাইলে এভাবেও ছিলে নিতে পারেন, আবার হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছিলে নিতে পারেন। তো আমি সব সময় তালটা এভাবে করে ছিলে নিই, আমার আম্মু সব সময় তালটাকে এভাবে ছাড়িয়ে নেয় আর কি। তালটা এভাবে ছাড়িয়ে নিলে আমার কাছে অনেকটাই সুবিধার মনে হচ্ছে, তাই আমি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আগে একটু একটু এই মাথাগুলো উঠিয়ে নিচ্ছি। তো মাথাগুলো উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা একটা করে টান দিব আর উঠিয়ে উঠিয়ে নিব খোসাগুলি। দেখুন ধরার সাথে সাথেই কিন্তু চলে আসতেছে, অনেকটাই সোজা আর ইজিভাবে এই কাজটা করে নিতে পারেন। আমার কাছে এটা অনেকটাই সুবিধার মনে হয়, সেজন্য আমি এভাবে করে ছিলে নিচ্ছি। এই যে দেখুন টান দিচ্ছে আর উঠে যাচ্ছে। সম্পূর্ণ তালটা ছিলে নেওয়া হয়ে গিয়েছে।
তালটাকে এবার আমি ভেঙে বিচিগুলো আলাদা করে নিচ্ছি। তালের বিচি বের করা অনেকটাই সুবিধা আর অনেকটা ইজি, কোনো একটা কষ্ট নেই। তো তালের থেকে বিচিগুলো আলাদা করে নিয়েছি। এবার এর আমি তালগুলো আস যখন ছিলে নেওয়ার পরে আমি তালটা ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছিলাম। তো এবার একটু একটু করে পানি দিয়ে তালটাকে একটু বাড়ি দিয়ে দিতে হবে। একটু একটু দেখুন আমি কিভাবে করে তালটাকে একটু থেতো করে নিচ্ছি। এভাবে করে নিলে কিন্তু রসটা খুব তাড়াতাড়ি বের করে নেওয়া যায় আর অনেকটাই সুবিধা মনে হয়। তালটা অনেকটাই নরম হবে ততক্ষণ পর্যন্ত। এভাবে করে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিটের রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে নিয়েও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি সাথে সাথে নিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি একটা ঝুড়ির মধ্যে করে তালটাকে আমি এইভাবে করে ডলে ডলে রসটাকে বের করে নিচ্ছি। এভাবে করে রস নিলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন এভাবে একটা ঝুড়ি দিয়ে তারপরে রসটাকে বের করে নিতে, তাহলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো সম্পূর্ণ তালগুলো আমি এভাবে করে রস বের করে নিচ্ছি। এই যে আমি রসটা অনেক ইজিভাবে বের করে নিয়েছি। আমার সম্পূর্ণ রস বের করে নেওয়া হয়ে গিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর শেয়ার করবেন। দেখুন আমি বোতলে ভরে নিয়েছি। আমি এটা কালকে হচ্ছে পিঠা বানাবো, আজকে রসটা নিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।